সো এই বাসা একটা ডাক পিয়নের কিছু কিছু বক্স রয়েছে এখানে, ঠিক এই পাশটা। তো এখানে চিঠি এখনো আসে কিনা আমি ঠিক জানি না। তবে খুবই সুন্দর, খুবই ভালো লাগছে বিষয়টা দেখে, খুবই চমৎকার। এটা অন্য একটা বাড়ি। সো আমি একটু বাড়িতে, আসসালামু আলাইকুম। তো রাজশাহী আমি এই পথে একটা মাটির ঘরের সন্ধান পাইছি। এত সুন্দর, এত মনোরম, এক চোখ জুড়িয়ে যাওয়ার মতো একটা ঘর। সেখানে অনেকগুলো মাটির ঘর রয়েছে। আমি আপনাদের একটু দেখাতে পেরেও আমার কাছে খুব ভালো লাগতেছে যে এত সুন্দর একটা মাটির ঘর আমি পাইছি এই পাশে। সো আমি আপনাদের এই মাটির ঘরটা একটু আপনাদের ভিতর থেকে দেখাবো, আসেন আমাদের সাথে। সো আমি এখন হচ্ছে এই বাড়িটার মানে ভিতরের অংশে আছি। সো আমি একটা উঠোনে বসে আছি এখানে। সো আমার এই উঠোনের আপনি একটু শৌখিনতার যদি কিনা একটু প্রমাণ দেখতে চান, সেটা হচ্ছে আমার পিছনে দেখেন সেখানে একটা মাদুরি পাতা আছে। সো একটা হাত পাখা, অনেক মানে সুন্দর একটা হাত পাখা এখানে, শুধু বাঁশ দিয়ে তৈরি এবং উপরে লাল কাপড়ে মোড়ানো। খুবই, আমি একটু যদি বাতাস নিই, খুবই চমৎকার। সো আমি একটু আরও এই বাড়িটার অংশ অংশ একটু একটু করে আপনাদের দেখাচ্ছি। সো এটা হচ্ছে বারান্দা এবং কি হয়েছে একটা টেবিল।
সম্পূর্ণ মাটির, যে কোনো জায়গায় একটা করে যে বিভিন্ন জিনিস রাখার জন্য এগুলো হচ্ছে একটু একটু করে পকেট করে রাখা হয়েছে। এ পাশে এগুলো তো কিন্তু কারেন্ট আছে, বিদ্যুৎ আছে অবশ্য সব বাড়িতেই। আর এটা হচ্ছে ওই যে বাড়িতে প্রবেশ করার এটা, ও আচ্ছা আচ্ছা, এই আমি একটা মিসিং হয়ে গেছিলো। এটা কিন্তু ধান রাখার যে গোলা, সো এটা আসলে দেখাই যায় না এই পাশটায়। সো এটা হচ্ছে এখনো ধান ভর্তি। সো আমি একটু অবাক হলাম যে আমি আমার আমার ফার্স্ট টাইম আমি এটা দেখলাম আর কি। তো এই পাশে একটু যদি রাজশাহীতে আসছে একটু আম যদি না দেখে কেমন হয়। তো বাড়ি উঠোনে এই যে গাছ ভর্তি আম, নিচে অনেকগুলো ফুল গাছের ফসল, এই যে আমগুলা পাই, ও খুব জোস, গাছ ভর্তি আম। সো এটা হচ্ছে মাটির চুলা।
মুরগির ঘর,
এইটা হচ্ছে মুরগি, হাঁস মুরগির ঘর আর কি। দেখছেন কেমন একটা সিঁড়ি করে দিছে, একেবারে এক দু তিন চার পাঁচ ছয় সাত, মানে আটটা সিঁড়ি করে দিচ্ছে এরকম মুরগি রাখার মানে ওঠার জন্য। অনেক সুন্দর, অনেক সুন্দর। দোতলা ঘর, নিচতলা হচ্ছে কি থাকে আমি ঠিক বলতে পারলাম না, হাঁস নিচতলা হাঁস থাকে আর উপর থাকে মুরগি। সো বাড়ির সদস্যরা আমার অনেকে মানে যেগুলো জানি না আমাকে একটু বলে বলে দিয়েছে আর কি। আর ঘরগুলো একটু নিচু বুঝছেন, সো অনেক উঁচু না গেলে, উপরে টিন শিট। আর এই হচ্ছে ঘর।
এটা তো আমাদের দাদু তৈরি, অনেক পুরাতন। আমার দাদু আসলে পছন্দ করতো না যে আমাদের ইটের বাড়ি বা ওইরকম তৈরি হোক। আর আমার আব্বুও সেটা চায়নি আমার দাদুর ওই ঐতিহ্যটা ধরে রাখতে, যার কারণে আমরা নতুন বাড়ি তৈরি করিনি, এটাতেই আছে আপাতত। আর এটা তো মানে ইটের বাড়িতে যেরকম গরম হয়, আমাদের বাড়িতে সেরকম গরম হয় না। রোদের রোদ থাকলেও তাপ মনে হয় যে সহনীয় পর্যায়ে আছে, সে কারণে আমরা আর চেঞ্জ করিনি।
এগুলো হচ্ছে বাড়িতে প্রবেশ করার দরজা। বাড়ির উঠোনে এই যে গোবরের লাঠি, এগুলো বাসা, এই যে সব একটা খেজুর গাছ, এই যে একটা বাসা। আমি একটু বাড়িতে যাওয়ার চেষ্টা করি।
এটা হচ্ছে বাড়ির মূল দরজা আর কি, ঢোকা যায় আর কি। একটু বাসায়। এটা হচ্ছে আরেকটা বাড়ি, আম গাছ। এই বাসায় একটা ধান রাখার গোলা আছে, শুধু আম আর আম। অনেক বড় একটা বাড়ি, পাটি রাখা আছে। এই যে প্রত্যেকটা বাড়িতেই এরকম গোবরের প্রলেপ দেওয়া, মানে সেটা হচ্ছে অন্য একটা বাড়ি। তো এই বাড়িতে ধানের এখন নবান্ন চলতেছে, তো ওই জন্য সবাই ধান নেওয়ার কাছে ব্যস্ত। আর এই যে এই বাসার গোলাটা হচ্ছে একেবারে মানে মেঝোতে, মানে আমরা যেটা দোয়ার বলি আর কি, সে অংশে এই যে মাটি দিয়ে ঈদে রাখছে, উপরে টিন দিয়ে রাখছে আর কি, যাতে পানিতে কোনো সমস্যা না হয়। আর ঘরটা খুবই সুন্দর, প্রত্যেকটা বাড়িরই মানে ভালো লাগে দেখতে সবগুলো অংশই। আর অনেক ঠান্ডা, আমি একটু ঢুকলেই বুঝতে পারি যে অনেক ঠান্ডা। এই আঙ্কেল হচ্ছে এই বাসার মালিক। আঙ্কেল, আপনার বাসাতে যদি মাটির ঘরও আছে, আবার দেখছি এই পাকা ঘরা ঘরও আছে, তো মাটির ঘরের সুবিধাটা কি?
মাটির ঘর সুবিধা মানে ঠান্ডা রাখি, পাকা দিতে পারিনি।
আচ্ছা আচ্ছা, তা এইগুলা মানে এই ঝড় বৃষ্টিতে কি কোনো সমস্যা হয়?
হ্যাঁ, বেশি ঝড় হলে টিন উড়ে চলে যাবে।
ও আচ্ছা, তা পুকুর কি আপনাদের? পুকুর?
না আমারে না।
আচ্ছা আচ্ছা, পুকুরটা অনেক সুন্দর, আপনার পুকুর ঘাসের বাড়ি তো।